বারবার এইভাবে আসলে সংবাদ সম্মেলন করে করে আমাদের সবগুলো দাবি আদায় করতে হয়, এর চেয়ে বেশি আমাদের কাছে লজ্জাজনক আসলে কিছুই নেই। কারণ যে সরকার বসে আছে তাদের দায়িত্ব ছিল যে একেবারে যেরকম মেসিভ কোনো সংস্কার, মেসিভ কোনো পরিবর্তন আনতে না পারলেও অন্তত মিনিমাম যেই জায়গাগুলো এনশিওর করা দরকার ছিল দেশের নিরাপত্তার স্বার্থে, সেরকম আমরা কিছুই দেখতে পাইনি। গত 2 দিনের, গত 48 ঘন্টার ঘটনায় যদি আমরা বলি, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো, সেগুলোতে বিশেষ করে যেগুলোকে কেপিআই বলি আমরা, সেগুলোতে কিভাবে আসলে সেবোটেজের মাধ্যমে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ঘটনার মধ্যে একটা কমন প্যাটার্ন রয়েছে, প্রত্যেকটা খুবই অর্থনৈতিকভাবে সিগনিফিক্যান্ট জায়গা এবং যে কেপিআই জায়গাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, সেই জায়গাগুলোতেই সবচেয়ে একদম নিরাপত্তাহীন অবস্থায় সেই জায়গাগুলোতে আগুন ধরানো হয়েছে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ যদি শুধুমাত্র এয়ারপোর্টের কথাই বলি, সেখানে প্রায় $1 বিলিয়ন বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করছি। তারপরে আমরা দেখতে পেয়েছি যে দেশের এই অবস্থার মধ্যে যে জুলাই সনদ আমাদের বহুল কাঙ্ক্ষিত, সেই জুলাই সনদ নিয়ে আসলে আমরা তো অনেকবার অনেক কথাই বলেছি, তারপরেও যখন কিছু একটা হয় মেনে নিতে হয় বারবার যে অন্তত কিছু হচ্ছে, এই আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে হচ্ছে মানে বুকের উপর পাথর রেখে হলেও সেই কথাগুলো বা সেই যেটুকু বাস্তবায়ন হচ্ছে সেটুকুকে মেনে নিতে হয়। জুলাই সনদের যে অনুষ্ঠান ছিল সেটা নিয়ে যদি একটু আমরা বলি, আপনারা দেখে থাকবেন যে জুলাই যোদ্ধা যদি আমরা বলি, জুলাইয়ে যারা একদম সামনে থেকে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদের উপর পুলিশের যে এখনো কি পরিমাণ ক্ষোভ রয়েছে, পুলিশ সংস্কারের কথা কতবার বলে, পুলিশ নাকি সংস্কার করা হয়েছে, তবুও আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে আতিকুল কাজী, যে তার হাত পড়ে আছে, সে জুলাইতে একবার হাত হারিয়েছে, আবার আমরা দেখতে পেলাম যে তার উপর পুলিশ হামলা করছে। তাকে কি পুলিশ চেনে না? তারা কি জানে না এরা কারা? তারপরও তাদের উপর যে এই ধরনের হামলা করেছে, এত সুস্পষ্টভাবে তাদের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি। এবং সবচেয়ে বাজে ব্যাপার যেটা হয়েছে, তারা খুবই সামান্য কিছু দাবি নিয়ে গিয়েছিল, সেই দাবিগুলোর মধ্যে একদম প্রাইম যেটা ছিল সেটা হচ্ছে জুলাইতে যারা আন্দোলন করেছে তাদের যাতে সুরক্ষাটা নিশ্চিত করা হয়। আমাদের বলতে আসলে লজ্জা করে, ঐক্যমত্য কমিশনে প্রায় 30টার মতো হয়তো দল যারা এই ঐক্যমত্য কমিশনে আছে, সেই 30টা দলের কারোরই একবারও মনে হলো না যে এই জুলাই যোদ্ধা যারা রয়েছে তাদের সুরক্ষাটা নিশ্চিত করা জরুরি, তাদের দায় মুক্তির যে ব্যাপারটা সেটা মাথায় আনা জরুরি। এত মাস ধরে তারা আসলে বারবার মিটিং করছে, তারপর বারবার হচ্ছে একমত হচ্ছে, আবার দ্বিমত হচ্ছে, অথচ কারোর মধ্যে একবারও এটা মনে হলো না যে এই ব্যাপারে তাদের একটু সিনসিয়ার হওয়া জরুরি। তাদের এই উদাসীনতার জন্যই আমার মনে হয় যে গতকালকে এরকম একটা ঘটনা ঘটার সুযোগ তৈরি হয়েছে। আর সবচেয়ে খারাপ লাগার ব্যাপার যেটা, আমাদের যারা জুলাই যোদ্ধা রয়েছে, আমি তাদেরকেও একটু রিকোয়েস্ট করব যে আপনারা যখন এই ধরনের কোনো একটা ইনিশিয়েটিভ নেবেন, আপনাদের উচিত যে আপনার যত স্টেক হোল্ডার আছে তাদের সাথে পরামর্শ করা। কারণ দেখতে পেয়েছি এখানে বাইরের লোক ঢুকেছে, সেটা তো স্পষ্ট। এই ধরনের সেবোটেজ, এই যে আগুন লাগানো কিংবা অন্যান্য ঘটনা, সেগুলোর মধ্যে যে বাইরের মানুষের সংশ্লিষ্টতা আছে সেটাও বোঝা যায়। তো আমি যেটা বলতে চাই, এই ঘটনায় পুলিশ যে আচরণ করেছে তার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। এবং সবচেয়ে খারাপ যেটা হয়েছে, এই ঘটনায় 4টা মামলা হয়েছে, সেই 4টা মামলায় 900 জন মতো অজ্ঞাত হিসেবে আসামি করা হয়েছে।
অজ্ঞাত আসামি।
তো এই 900 জন তাদেরকে যে হয়রানি হবে না, আমরা দেখেছি জুলাইয়ের যে মামলাগুলো রয়েছে সেগুলো নিয়ে কি পরিমাণে হয়রানি করা হয়। ইভেন যারা জুলাইতে কন্ট্রিবিউশন রেখেছে তাদেরকে পর্যন্ত জুলাইয়ের মামলায় আসামি করা হয়। তো এই যে 900 জনের অজ্ঞাত যে মামলা করা হয়েছে তার মধ্যে দিয়ে যে হয়রানি করা হবে না জুলাইয়ের যারা আহত রয়েছে তাদেরকে, তার কি নিশ্চয়তা? এই নিশ্চয়তা সরকারকে নিশ্চিত করতে হবে যে তারা জুলাই যোদ্ধাদের উপর কোনো ধরনের হয়রানিমূলক কোনো মামলার প্রসিডিওরে যাবে না এবং তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে। এটা আমরা সরকারের কাছে আহ্বান জানাই এবং আমাদের জুলাই যোদ্ধা ভাইদের কাছে অনুরোধ করি, আপনাদের দাবিগুলো শোনার জন্য, আপনাদের কথাগুলো বলার জন্য আমরা সব সময় সচেষ্ট থাকি। তো আপনাদেরও উচিত আর একটু সহনশীল হওয়া, কারণ আপনাদের এই যৌক্তিক দাবিগুলোকে কেন্দ্র করে স্যাবোটেজ করার জন্য মানুষজন বসে আছে, আপনাদেরকে বিতর্কিত করার জন্য আওয়ামী লীগ থেকে শুরু করে দেশ বিরোধী যারা আছে সবাই বসে আছে। সেই ব্যাপারে আপনাদের আরেকটু সচেতন হওয়া জরুরি। এবং এই মুহূর্তে সবচেয়ে সেন্সিটিভ ব্যাপার যেটা, আপনারা দেখে থাকবেন যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো হয়েছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো দেখুন, আমাদের গোয়েন্দা সংস্থা আছে অনেকগুলো, তাদের কাজ আমরা শুধু দেখতে পাই যে বিভিন্ন জনের ব্যক্তিগত তথ্য সেই সব সামনে আনার ব্যাপারে তাদের সবচেয়ে ভূমিকা আমরা দেখতে পাই। অথচ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যে এই ধরনের স্যাবোটেজ হবে এই তথ্য কেন তাদের কাছে নাই? তাদের এই ব্যাপারে নিষ্ক্রিয়তা আমাদেরকে শঙ্কিত করে তোলে। এবং সবচেয়ে খারাপ ব্যাপার যেটা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার প্রধান সে কিন্তু এখনো ভারতে আছে এবং সেখানে আমাদের পতিত ফেসিস্ট হাসিনা আছে। সেইখান দিয়ে তারা যে নীল নকশাগুলো করছে সেগুলোরই একটা বাস্তবায়ন। আপনারা দেখে থাকবেন কিছুদিন আগেই শেখ হাসিনা কিন্তু অনলাইনে বক্তব্য রেখেছে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় আপনারা দেখবেন আওয়ামী লীগের যে পেজগুলো রয়েছে সেগুলো থেকে মিনিটে মিনিটে আপডেট দেওয়া হচ্ছিল, লাইভ করা হচ্ছিল। তো সেই জিনিসগুলোতে আমরা স্পষ্টত এটার প্রমাণ পাই এবং প্যাটার্নগুলো দেখলে আমরা বুঝতে পারি এগুলো কাদের কাজ। তো এই ব্যাপারে রাষ্ট্রের কি ভূমিকা তা আমরা জানি না। সামনে হয়তো নির্বাচনকে ঘিরে আরও দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হবে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হয়তো আরও আগুন লাগানো হবে, হাই ভোল্টেজ অ্যাসাসিন হওয়ারও সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো তার প্রেক্ষিতে রাষ্ট্র কী ভূমিকা নেবে সেটা আমাদের কাছে এখন স্পষ্ট নয়। তারা কী কী ইনিশিয়েটিভ নিয়েছে এখন পর্যন্ত সেটাও আমাদের কাছে স্পষ্ট নয়। বিশেষ করে হচ্ছে যে এয়ারপোর্টের যে ঘটনা, সেই ঘটনায় খুবই কাছেই ছিল হচ্ছে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা, সেটা খুবই কাছে থাকা সত্ত্বেও সেই পর্যন্ত অনুমতির কথা বলে অগ্নি নির্বাপনটা করতে দেওয়া হয়নি, এই ধরনের খবর আমাদের কাছে এসেছে। তো এই কাজগুলো কারা করেছে সেটা সুস্পষ্টভাবে তদন্ত করে বের করতে হবে এবং বাংলাদেশের যে কেপিএস স্থাপনাগুলো রয়েছে সেগুলো নিরাপত্তা নিশ্চিত করারও দাবি আমরা জানাচ্ছি। এবং আমাদের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করাটাও আমরা জরুরি বলে মনে করছি। এবং যে জুলাই সনদ বাস্তবায়নের যে একটা খসড়া দেখেছি জুলাই সনদের বা যে স্বাক্ষরিত হয়েছে সেটার ব্যাপারে বিস্তারিত কথা বলার জন্য আমি এই মুহূর্তে অনুরোধ করছি আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের ভাইকে।